হে গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি ভিউয়ার্স। আজ বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের মাঝে। টু জিরো সিক্স টাইগার মডেলের এই গাড়িটির নামকরণ করা হয়েছে রফিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে এবং এই গাড়িটি রফিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে তৈরি। গাড়িটির মূল্য সহ গাড়িটিতে কোথায় কী কী মাল ব্যবহার করেছে এবং গাড়িটি কোথায় ডেলিভারি গিয়েছে এই সব কিছু নিয়েই আজকের বিস্তারিত। হে ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। গাড়িটির প্রথমে দেখাবো ইঞ্জিন সাইড। এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে চাংচাই পঁচিশ হর্স পাওয়ারের একটি ডিজেল ইঞ্জিন। ইঞ্জিনটিতে পেয়ে যাবেন এসি, রেডিয়েটর সিস্টেম এবং ফুয়েল ট্যাঙ্ক সিস্টেম। ইঞ্জিনটি কিন্তু সম্পূর্ণ সেলফ স্টার্ট, আপনি একটি চাবির মাধ্যমে কিন্তু ইঞ্জিনটি স্টার্ট করতে পারবেন। ইঞ্জিনটি চলতে হলে অবশ্যই তেল নিতে হবে এবং রেডিয়েটরে পানি দিতে হবে। তো সেক্ষেত্রে আপনারা কিভাবে দিবেন? এই ড্রাইভার সিট ফোল্ডিং করলেই কিন্তু আপনারা দুটো অপশন পেয়ে যাবেন, ফুয়েল এবং পানি, দুটোই আপনারা দিতে পারবেন খুব সুন্দরভাবে। আমরা সেই সিস্টেম করে দিয়েছি। অরিজিনাল টয়োটা কোম্পানির রিকন্ডিশন একটি ফ্রেশ স্টারিং হুইল দেওয়া হয়েছে এই গাড়িটিতে। স্টারিং হুইলের সাথে থাকা ইলেকট্রিক কন্ট্রোলার সুইচগুলো আমরা কাজে লাগিয়ে দিয়েছি। আপনি চাইলে এগুলো দিয়ে গাড়ির এ টু জেড ইলেকট্রিক সিস্টেমগুলো সব কন্ট্রোল করতে পারবেন এবং চাবি দ্বারা ইঞ্জিনটি স্টার্ট করতে পারবেন। ড্রাইভারের কমফোর্টের কথা চিন্তা করে আমরা নিকটতম স্থানে দিয়ে দিয়েছি একটি এক্সেলেটর এবং ড্রাইভারের ডান পায়ে রয়েছে অয়েল ব্রেকিং প্যাডেল এবং বাম পায়ে রয়েছে oil clutch pedal. Canter semi power steering box ব্যবহার করা হয়েছে টাইগার গাড়িটিতে। এছাড়াও কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন ড্রাইভারের পায়ের নিচে আমরা একটি টেবিল তৈরি করে দিয়েছি। এই টেবিলের উপরে ড্রাইভার পা রাখতে পারবে এবং কোনো রকম রিস্ক ছাড়া এখানে বসে ড্রাইভ করতে পারবে। ড্রাইভিং জায়গাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। টু জিরো সিক্স টাইগার মডেলের গাড়িটিতে কিন্তু আমরা সামনে দুটি হাইড্রোলিক্স সাসপেনশন দিয়ে দিয়েছি। এটি সম্পূর্ণ আমাদের নিজ হাতে তৈরি করা এবং সাসপেনশনের মেন ফর্কের প্লেটটা কিন্তু আমরা আড়াই ইঞ্চি চওড়া দিয়েছি এবং সাসপেনশনগুলো তিন ইঞ্চি পাইপ দিয়ে আমরা তৈরি করেছি এবং তার সাথে সংযুক্ত রয়েছে গাজী কোম্পানির পাঁচ পঞ্চাশ তেরো সাইজের একটি টায়ার। চলুন এবার পিছন সাইড দেখে আসি। পাঁচ স্টিক সংযুক্ত একটি ডিফারেন্সিয়াল ব্যবহার করেছি আমরা। ডিফারেন্সিয়ালটি কি কোম্পানি সেটাও আপনাদেরকে দেখাবো। তো গাড়িটির পিছন সাইডে কিন্তু টায়ার হিসাবে ব্যবহার করা হয়েছে গাজী কোম্পানির সাতশো ষোলো সাইজের দুটি টায়ার। ইসুজু ক্যান্টার হাইলোডের ডিফারেন্সিয়াল ব্যবহার করা হয়েছে এই গাড়িটিতে। ডিফারেন্সিয়াল এবং গিয়ার বক্স দিয়ে আপনারা দুই বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। গিয়ার বক্স এবং ডিফারেন্সিয়ালের মধ্যস্থানে রয়েছে একটি লাইন শ্যাফট। লাইন শ্যাফটের সাথে সংযুক্ত রয়েছে ইসুজু ছয় গিয়ার বিশিষ্ট একটি গিয়ার বক্স। তো ছয় টন লোড ক্যাপাসিটি অনুযায়ী আমরা পাতি সেট দিয়ে দিয়েছি। এই পাতি সেটগুলো recondition. Two zero six tiger গাড়িটির ম্যান চ্যাসিস হিসেবে ব্যবহার করেছি তিন বাই দেড় ইঞ্চি চ্যানেল বক্স টাইপ। ড্রাইভারের হাতের নাগালে কিন্তু আমরা ছয়টি গিয়ার সংযুক্ত এই গিয়ার লিভারটি সেট করে দিয়েছি। এই লিভারটি দ্বারা আপনারা খুব সহজে ইজিভাবে ছয়টি গিয়ার মেনটেন করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা গাড়িটি সম্পর্কে এ টু জেড জেনে গেছেন। সব কিছু মিলিয়ে গাড়িটি আপনাদের কাছে কেমন লেগেছে এখনই কমেন্টে বলে যাবেন। বর্তমান বাজারে এই গাড়িটি আপনাকে ক্রয় করতে হলে খরচ করতে হবে তিন লক্ষ আশি হাজার টাকা মাত্র। গাড়িটিতে রয়েছে ছয় টন লোড ক্যাপাসিটি এবং দুই বছরের গ্যারান্টি। এই গাড়িটি আমাদের ঝিনাইদহ জেলা কোটচাঁদপুর এলাকায় ডেলিভারি করেছি। তো ভিউয়ার্স, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। আবার দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সামনে দাও।